আজকে নতুন কিছু অনুভূতির সাথে পরিচয় হওয়ার জন্য আমাদের পাশে একটা নার্সারি আছে, চলে গেছিলাম সেই নার্সারিতে। সেই নার্সারিটা এতটাই সুন্দর ছিল যে যাওয়ার পর আর ফিরে আসতে মন চায়নি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Ksa Hredoy-এর আর একটা ভ্লগ ভিডিওতে আপনাদেরকে সবাইকেই স্বাগত। আজকে শুক্রবার দিন, প্রবাসী যেহেতু ভাই সবাই মন ভালো করার জন্য আমরা তিনজন মিলে চলে গেলাম সেই নার্সারিতে। আর এদিকে সৌদি আরবের রোদের যে তাপ ভাই, রোদের তাপের কথা না বললেই নয়। তো আমরা সেই ব্রিজের উপর দিয়ে আবারও চলে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের সেই নার্সারি। মূলত যাওয়ার উদ্দেশ্য ছিল কয়েকটা গাছ কিনবো সেজন্য। এই প্রখর রোদের ভিতরে আমরা চলে যাচ্ছি এই সাইকেল চালিয়ে। আমরা তিনজন আছি, এই তিনজন দেখতেছেন, আমরা এই তিনজনই সাইকেল চালিয়ে চলে যাচ্ছি সেই নার্সারিতে। অবশেষে আমরা আধা ঘন্টা সাইকেল চালানোর পর আমরা চলে আসলাম সেই নার্সারিতে। নার্সারিটা দেখার পর ভাই আমার মনটা খুবই ভালো হয়ে গেছে। এখানে হাজারো ফুলের সমাহার। আমি দেখার পর, এটা দেখার পর তো আমি অবাক হয়ে গেছি। এই সৌদি আরব আসার পর যে কলা গাছও দেখতে পারবো সেটাও আমার কল্পনার বাহিরে ছিল, কিন্তু সেই কলা গাছও আমি এই সৌদি আরব এসে দেখতে পেরেছি। তো চলেন আমার সাথে আপনারা উপভোগ করেন, দেখেন আমি কি কি দেখেছি। প্রথমে আমি একটু সাইকেল চালিয়ে আমরা একটু দোকানে যাওয়ার চিন্তা ভাবনা করেছি, কারণ আমাদের পানির পিপাসা পেয়েছে। এই যে প্রখর রোদ, প্রখর রোদের ভিতরে আমরা আধা ঘন্টা পাড়ি দিয়ে এসেছি। আধা ঘন্টার পথ আমাদের তো আমাদের এখান থেকে প্রায় আধা ঘন্টা লেগে গেছে, যার কারণে দেখেন আমি ঘেমে অনেকটাই মানে ক্লান্ত হয়ে পড়েছি, যার কারণে আমার পানিটা খুবই জরুরি। তো অবশেষে পানি খাওয়ার পর আমি দেখতেছিলাম যে আমার সামনে কতগুলো গাছ, এই গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর। আর এখানে আসার পর একটা মজার জিনিস হলো যে এই ঘোড়ার মতো প্রাণীটি দেখতে আপনারা নিশ্চয়ই মনে করতে পারেন যে এটা একটা ঘোড়া। আসলে ভাই আমিও প্রথমে ভাবছিলাম যে এটা একটা ঘোড়া, কিন্তু আসলে এটা ঘোড়া নয়, এটা একটা গাধা।
এই হচ্ছে, এটা হচ্ছে একটা ফুলের বাগান। এখানে ফুল, ফুলের চারাগুলো রোপণ করা হয়। দেখেন এখানে কত সুন্দর সুন্দর আসলে ফুল, মনোমুগ্ধকর করা। আসলেই মানে এটা এখানে দেখে আমি খুবই অবাক হচ্ছি যে মানে এখানে আসার পর আমার মনটা খুবই ভালো হয়ে গেছে। মানে এত সুন্দর এখানে ফুলের যে একটা ঘ্রাণ, ঠিক আছে, মানে আসলেই এটা সৌদি আরবের মানে আসার একটা মন ভালো করার একটা মানে উপায়। এখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে, কারণ এটা হচ্ছে যে সেরকম একটা সেরকম একটা মানে নার্সারি। তো দেখেন কত সুন্দর সুন্দর ফুল আমার পিছনে, সামনে, সব জায়গায়, মানে মনে হইতেছে যে লাল, সাদা এবং হলুদের সমাহার।
দেখেন, এটা হচ্ছে যে ইয়া আমাদের সেই নার্সারি, আমি যেই নার্সারির কথা বলছিলাম। এখানে কিন্তু ওদিক চারিদিক ঘুরে দেখেন, চারিদিক ঘুরে। এই যে দেখেন, এখানে কিন্তু হাজারো ফুলের ফুলের চারা আছে। এটা শুধু একটাই না, এখানে কিন্তু মানে আরো অনেক অনেক আছে। এখানে কিন্তু আরো অনেক ফুলের বাগান আছে, মানে এখানে আরো অনেক চারা আছে, যে চারাগুলো আমরা দেখাবো একটু পরে। এখন বর্তমানে যেগুলো দেখাইছি, দেখেন এগুলো এগুলো হচ্ছে ফুলের চারা।